হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত।
আমরা দেখে নেব যে আপনারা কিভাবে পঞ্চায়েতে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ডেস্কটপ থেকে গুগল ক্রোমটা ওপেন করে নেব। ওপেন করে গুগলে গিয়ে লিখে নেব শিল্প সাথী। লিখে নেওয়ার সাথে সাথে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে নেবো আমরা। সে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পোর্টাল চলে আসবে। দেন আমরা এখান থেকে অ্যাপ্লাই অনলাইনের ঘরে ক্লিক করব। অ্যাপ্লাই অনলাইনের ঘরে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু লগ ইনের অপশান ওপেন হয়ে যাবে। যারা একদম নতুন আসবেন তারা ক্রিয়েট নাও বা এখানে সাইন ইন উইথ ওটিপির মাধ্যমেও কিন্তু আপনি রেজিস্টার করতে পারেন। তো এখানে সাইন ইন করে নিয়ে আপনাদের পরের স্টেপটি আমি দেখাচ্ছি বন্ধুরা। তো দেন বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি পোর্টাল ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা সেলফ সার্ভিসের ঘরে, সেলফ অ্যাসিস্টেড সার্ভিসের ঘরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন সার্চ বাই ডিপার্টমেন্টের একটা অপশান থাকবে। এখানে ক্লিক করে আমরা এখানে কিন্তু panchayat and rural development PRRD-তে click করে নেবো। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু পঞ্চায়েত অ্যান্ড রুরালের PRPRD চলে আসবে এবং সার্ভিস নেমে দেখবেন ট্রেড লাইসেন্সের অপশানটা শো করে দিয়েছে। তো আমরা এখান থেকে এই অপশানটা চেক করে ক্রিয়েট CAF এ ক্লিক করে দেবো। পেজটি লোডিং নিয়ে আপনার সামনে এরকম একটি অপশান ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখুন আপনাকে কিন্তু একটি রেফারেন্স আইডি দেওয়া হয়েছে এবং অ্যাপ্লাই নাওয়ের অপশানটা চলে এসেছে। এখানে আমরা অ্যাপ্লাই নাওয়ের ঘরে ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ের ঘরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটি পোর্টাল ওপেন হবে। দেন এখান থেকে আপনি আপনার প্রথমে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন বন্ধুরা। এখান থেকে আপনি আপনাদের একটু লোডিং নেবে পেজটা। লোডিং নেওয়ার পরে আপনি এখান থেকে আপনাদের ব্লকটা সিলেক্ট করবেন বন্ধুরা। ব্লক সিলেক্ট করার পর এখানে পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন বন্ধুরা। দেন এখানে এসে আপনি ট্রেডারের নামটা দিয়ে দেবেন। দেখুন নেম অফ ট্রেড লেখা আছে, যেই ট্রেডের নামটা আছে সেই ট্রেডের নামটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে এসে আপনার সব রকমের এখানে কিন্তু সার্ভিস দেওয়া আছে। সিলেক্ট অফ ট্রেড টাইপ, এখানে সিলেক্ট অফ ট্রেড টাইপ কিন্তু সব রকমের দেওয়া আছে। আপনি এখান থেকে যেটা আপনার হবে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে আপনার অ্যাড্রেস ডিটেলসটা কিন্তু পুরো ফুলফিল করে নেবেন এখানে বন্ধুরা। এখানে প্রথমে আপনার ভিলেজ নেম দেবেন, এখানে সাংসদ নেম দেবেন, পাড়া নাম দেবেন, পোস্ট অফিস দেবেন, পুলিশ স্টেশন, পিনকোড, মৌজা নম্বর যদি থাক মৌজা নম্বরটা দিয়ে দেবেন এখানে বন্ধুরা, দাগ নম্বর, খতিয়ান নম্বর, সব ডিটেলস কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে বন্ধুরা। তো ওই জায়গাটা আপনারা দিয়ে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে সব ডিটেলস দিয়ে দেওয়ার পরে নিচে আসবেন এবং এখানে যিনি অ্যাপ্লাই করছেন তার পুরো ডিটেলস দিয়ে দেবেন, applicant name, father or guardian name, এখানে আইডেন্টি প্রুফ দেখুন, এখানে Aadhaar card, driving licence, voter card, job card, PAN card, passport, ration card, যেটা আপনার সুবিধা হবে এখান থেকে সেটি কিন্তু সিলেক্ট করে দিয়ে দেবেন বন্ধুরা। দেওয়ার পর এখানে টাইপ অফ ওনারশিপ এ দেখুন এখানে রয়েছে body, board, development authority, government, joint, personal. আপনাদের ক্ষেত্রে যেটা সুবিধা হবে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আসবেন, ক্যাটাগরি দেবেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো এই জায়গাটা আপনারা ফিল আপ করে নেবেন বন্ধুরা।
তো বন্ধুরা, এবার এখানে কিন্তু address of applicant same as অ্যাবভের ঘরে দেখুন, এখানে কিন্তু অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, আপনার এখানে অ্যাড্রেস ডিটেলস আর এখানে এই অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেসে যদি সেম হয় তো আপনি এটা ইয়েস করে দেবেন বন্ধুরা। এই জায়গাটা কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। দেন নিচে আসবেন, নিচে এসে বাউন্ডারি অফ ডিটেলসের জায়গায় এখানে ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনার ইস্টে কি আছে, ওয়েস্টে কি আছে, নর্থে কি আছে, সাউথে কি আছে, সেই পুরো ডিটেলসটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দেখে দেখে আপনি কিন্তু পুরো ডিটেলসটা এখানে দিয়ে দেবেন বন্ধুরা। সঠিক ডিটেলস দেবেন, ভুলভাল দেবেন না, তাহলে কিন্তু পরে সমস্যা হতে পারে। আপনারা কিন্তু একদম সঠিক ডিটেলসটা এখান থেকে দিয়ে দেবেন বন্ধুরা। দেন বন্ধুরা, নিচে আসলে এই জায়গাটা automatic name of trade company যেটা আপনি উপরে দিয়ে আসবেন সেটা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নেবে। নাম্বার অফ এমপ্লয়ি, কজন এমপ্লয়ি কাজ করে সেই অনুযায়ী আপনি এখানে একটা ডিটেলস দিয়ে দেবেন। তারপর এখানে investment of last financial year, last financial ইয়ারে আপনি কত টাকা ইনভেস্ট করেছেন সেই অনুযায়ী আপনি আপনার একটা অ্যামাউন্ট এখানে দিয়ে দেবেন। দেন এখানে revenue of last financial year, কত লাখ টাকা ইনকাম করেছেন সেই ডিটেলসও কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন বন্ধুরা। দেন এখানে এসে আপনি আপনার ক্যাটাগরি অফ ফিসের ঘরে গিয়ে আপনি দেখুন বন্ধুরা, ক্যাটাগরি অফ ফিস, এছাড়া আপনি কোন ফিস পেমেন্ট করেন সেই অনুযায়ী আপনি এখানে সেই ডিটেলসটি এখানে শো করবেন। দেওয়ার পরে এখানে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ফিস ফর 3 ইয়ার্স, এখানে দেখুন আপ টু 2026 থেকে 2027। তো এখানে কত টাকা পেমেন্ট করতে হবে আপনাকে কিন্তু দেখিয়ে দিল। দেখিয়ে দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনার কিন্তু এখানে দেখাবে 33% কমপ্লিট হয়ে গেছে। এখানে এসে আপনাকে আইডেন্টি প্রুফ আপলোড করতে হবে and land records proof upload করে দিতে হবে। এখানে সব ডিটেলস আপলোড করে দেওয়ার পরে এখানে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তো সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন সাকসেসফুলি আপলোডেড আপনাকে এখানে দেখিয়ে দেবে। দেখিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি সব ডিটেলসটা আপনাকে একবার দেখিয়ে দেবে। তো এখানে এসে আপনি সব ডিটেলস পড়ে নেবেন। পড়ে এসে এখানে এই যে অপশানটা চেক করবেন, চেক করে সাবমিটের ঘরে ক্লিক করে দেবেন বন্ধুরা। বন্ধুরা, সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা প্রথম স্টেপটা আপনাকে কমপ্লিট দেখাবে, বাকিগুলো পেন্ডিং দেখাবে। তা আপনারা ওখান থেকে ব্যাক করে ড্যাশবোর্ডে ক্লিক করে নেবেন। উপরে বাঁদিকে ড্যাশবোর্ডে অপশানে ক্লিক করে নেবেন বন্ধুরা। আপনারা এরকম একটি পেজে আসবেন, দেখবেন লেখা থাকবে অ্যাপ্লিকেশন সেভ ফিস পেন্ডিং। তো আপনারা ওখান থেকে পে নাও বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। দেন পে নাও বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম কনফার্ম পেমেন্টের একটা পেজ খুলে যাবে। দেন আপনারা নিচে এসে কনফার্ম পেমেন্টের অপশানে ক্লিক করে দেবেন বন্ধুরা। পরে বন্ধুরা আপনারা এখান থেকে net banking, UPI, WhatsApp, credit card সব রকমের অপশন পেয়ে যাবেন, যেটা থেকে আপনাদের সুবিধা হবে আপনারা এখান থেকে পেমেন্ট করে দেবেন বন্ধুরা। পেমেন্ট করে দেওয়া হয়ে গেলে আপনাকে কিন্তু হোম পেজে রিডাইরেক্ট করে দেওয়া হবে বন্ধুরা। হোম পেজে এসে নিচে স্ক্রল ডাউন করবেন বন্ধুরা। স্ক্রল ডাউন করার সাথে সাথে বন্ধুরা দেখবেন আপনার সবকিছু পেমেন্ট সবকিছু সাকসেসফুল দেখাচ্ছে এবং নিচে এসে আপনি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে নেবেন বন্ধুরা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং কোনো রকমের কোনো অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না। আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টের।